ও বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে খাবারের মেনু, সবাই অপেক্ষায় আছে।
মার্সেলের কথা বলছিস নি? বলছ নাই? পাঠাই দিব।
এই বলছে, এই সময় ওয়েটার্স খাবার পরিবেশন করছে। আমাদের মাঝে মিস্টার শরীফ পাটারি সাহেব কথা বলতেছে, আরটিআর রাসেল, মানে
আরটিআর রাসেল না টিআর
এই মোটর ঠিক করি না কাজী, তারপরে কান্ত ভাই, জহির ভাই, এই বিশিষ্ট ব্যাংকার, তারপরে হচ্ছে যে এ হচ্ছে আমার ভাইরা কাজী সুমন, এই নয়ন, আর আমি এখানে একটা প্লেট নিয়ে বসে আছি, টাকা
তুই কি ফেসবুকে দিবি না ইউটিউবে দিবি এটা?
ঠিক আছে, চলছে। আর মিস্টার আনোয়ার সাহেব, এই যে আমার চাচা আছে এখানে, তা হচ্ছে যে বন্দি কারাগারে, ঠিক আছে নি? চাচা, কি চাচা? মধু, মধু। এই কি দেখে এসো তুমি? তুমি কি দেখে এসো? এই একটু বলো না। না, কি দেখছো, কি দেখছো তুমি? কি মধু না রসমালাই? মধু, মধু।